হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো এখানে দেখতে পাচ্ছ সকালের চাটা বসিয়ে দিয়েছি, আর আমি এই বাসন টাসনগুলো সমস্ত কিছু মেজে ঘষে নিয়ে আসলাম। গুছানো হয়নি, গুছিয়ে নিতে হবে। রাত্রেবেলা ভাত করা হয়নি, ভাত খাওয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তো চাটা বসিয়ে দিয়েছি, চা খাবো কি দিয়ে সেটাও ভেবে পাচ্ছি না। তো দেখি কি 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 রেডি করি, জানি না, কিছু একটা হালকা পাতলা তৈরি করে চাটা খেয়ে নেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো।
সো ফ্রেন্ডস, এখন প্রায় বেলা দশটার মতো বাজে। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, তাই উঠোনটা ঝাড়ু দেওয়া হয় নাই। তো এখন আমরা উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বাড়িটা তোমার যেমনই হোক না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা তোমার কর্তব্য, দায়িত্ব। আর পরিষ্কার রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। শরীরটা খারাপ, ওপর হয়ে উঠোন ঝাড়ু দিতে পারছি না, কারণ তোমরা জানোই বুকে ব্যথাটার জন্য। তো তবুও যতটুকু পারছি ঝাড়ু দেওয়ার চেষ্টা করছি। তো আস্তে আস্তে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপরে তোমাদের ভাইয়াকে আবার খেতে দেবো, গোসল করব, তোমাদের ভাইয়াকে খেতে দেবো, নিজেও কিছু খাবো। তোমাদের ভাইয়া শুধু দুটো বিস্কিট দিয়ে চা খেয়ে দোকান চলে গেছিলো। তো রাত্রেবেলাও ভাত খাওয়া হয়নি, সেই সুবাদে আর কি যতটা পারছি, যতটা সম্ভব একটু তাড়াহুড়ো করার চেষ্টা করছি। তো আস্তে আস্তে আমি উঠোনের উঠোন টুঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর কি যেন কি হচ্ছে বুঝতে পারছি না, আজকে সকাল থেকে যাকেই কমেন্ট করছি, যখন করছি শো হচ্ছে, বাট কিছুক্ষণ পর দেখছি সে কমেন্টটা থাকছে না।
তা আমি সেটা খেয়াল করিনি আগে। তারপরে ঝিলিক দেবজিতের বোনের ভিডিও দেখলাম, বোন একটা ভিডিও দিছে, বলছে ইমার্জেন্সি একটা ভিডিও। তো ভিডিও দেখলাম, দেখার পরে আমি যাকে যাকে কমেন্ট করছি সকালে আর কি, যে যে ভিডিও দেয়, শ্রাবন্তী দি ভাই ভিডিও দেয় সকালে, রিমা আপু ভিডিও দেয় সকালে, এরকম কয়েকজনে সকাল সকাল ভিডিও দেয়। তো তাদের ভিডিওতে আমি কমেন্ট করছিলাম, তারপরে গিয়ে দেখি তাদের ভিডিওতে কোনো কমেন্ট নেই আমার। কেমনটা লাগে বলো? তারপরে আর কি করার, তারপরে আমি একটা কমিউনিটি পোস্ট দিলাম, ওখানে আমাকে একে
আজকে সকালবেলা শুধু মুড়ি চা ছিল, তো এক মুঠ মুড়ি নিয়ে একটু চা খেয়েছিলাম। রাত্রেবেলাও ভাত খাওয়া হয়নি, তো তার জন্য সকাল দশটায় ভাত করেছি, সকাল দশটার ব্রেকফাস্ট। তোমাদের ভাইয়া খেয়ে দোকানে আবারও বেরিয়ে গেল। দোকান বলতে ভুল, আজকে একটু স্কুলে যাবে, মেয়ের স্কুলে মিটিং আছে, তো মিটিংয়ে যাবে। আর তারপরে ওখান থেকে হয়তো ব্যাংকেও যাবে। তো আমাকে বলছিল সকালে যে একটু সিদ্ধ ভাত হলেও করে রাখো। তো সিদ্ধ ভাত করার দরকার হয়নি, কারণ সবজি মাছ সব ছিল, তো আর ওই ভর্তাটাও ছিল, ওটা দিয়ে তোমাদের ভাইয়া খেয়ে গেল। তো এখন আমি গোসল টোসল সেরে উঠোন বাড়িঘর ঝাড়ু দিয়ে গোসল করে চলে আসলাম। আমিও কয়টা ভাত খাবো, মেয়েটাকে বলছি, মেয়েটা খাচ্ছে না। তো মেয়ে গোসল করুক, মেয়েকে জোর করে হলেও খাইয়ে দেবো। মাছ আছে, মাছ ভাজাটা গরম করব, করে মেয়েকে খাইয়ে দেবো। তো চলো আমি খাবার দাবারটা সেরে নিচ্ছি। গোসল করার পরে যেন মনে হচ্ছে একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে শরীরটা। তো অনেকটাই শরীরটা ক্লান্ত ক্লান্ত লাগছিল, তার জন্য গোসলটা তাড়াতাড়ি করলাম, এখন অনেকটাই ভালো লাগছে। তো চলো আমি খাবার দাবারটা করে সেরে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, সোনামায়ের জন্য ভাত নিয়ে আসলাম। সোনামা গোসল করে আসছে, এই তো সোনামা বসে আছে। এবার সোনামাকে কয়টা খাইয়ে দিই, ওকে খাওয়ালেই আমার মনে হয় শান্তি, কারণ বাচ্চারা খাওয়ার পরে আর কোনো দুষ্টুমি থাকে না, কোনো বায়না থাকে না, তাই না? তো ওকে খাইয়ে নিলে আমি সুন্দর মতো একটা ঘুম দিতে পারবো, ঘুমিয়ে যাব। ভিডিওটা পাবলিক করতে হবে, অনেকের ভিডিও দেখার ছিল, দেখলাম চালিয়ে রেখে রেখে একটা করে কমেন্ট করে কাজ করলাম, ভিডিওটাও ফুল ওয়াশ হয়ে গেল, আমার কাজ বাজও হলো, গোসল হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু হয়ে গেল। তো চলো এবার আমার সোনামাকে খাইয়ে দিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তারপরে অনেকটা সময় শুয়ে বসেছিলাম, ঘুমিয়েছিলাম। তোমাদের দাদা ভাই আসলো আড়াইটে পৌনে তিনটার সময়, তারপরে ওকে ভাত রান্না করে দিলাম আবারও। ও আর মেয়ে খেলো। মেয়ে তো দুই এক গ্রাস ভাত শুধু এমনিতে আর কি ওর পাপার সঙ্গে বসে দুই একবার মুখে তুললো। তোমাদের ভাইয়া কটা ভাত খেলো, মেয়ে একটা ডিম সিদ্ধ খেলো। আর আমি খাওয়া দাওয়া করিনি, তো তোমরা তখন দেখলেই আমি খেয়ে নিয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো এখন জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, গোসল করার পর যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেগুলো তুলে নিলাম। তারপরে এখন যাব বাসন মাজতে। তো বিকেলের পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো লাগে। আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ। সত্যি কথা বলতে খুব ভালো লাগে এরকম ধরনের পরিবেশটা। তো এখন বাসন টাসনগুলো বাইরে বার করছি মাজা ঘষা করার জন্য। তো কোথাও কোথাও যে মোবাইল রাখছি তোমাদের বলে বোঝাতে পারবো না, কখন কোথায় রাখছি, কিভাবে ভিডিও শ্যুট করছি সেটা একমাত্র আমি জানি। তো আমি একটু এই প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু আবার বাতাস, হালকা বাতাস বইছে, তো সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। তো এখন এখানে বসে বাসন টাসনগুলো মেজে ঘষে নেবো পাকাতে বসে। তো চলো আমি বাসন টাসনগুলো মেজে ঘষে নিচ্ছি এক এক করে সমস্ত বাসন। আর একটা কথা কি জানো, বিকেলবেলা আমাদের মেয়েদের কিন্তু অনেক কাজই থাকে, তাই না? শুধু যে ছেলেদের কাজ তা না, আমাদেরও কিন্তু অনেক কাজ থাকে। হয়তো সব সময় সব কিছু ক্যামেরাবন্দি হয় না বা সব কিছু দেখানো যায় না, সম্ভব হয়ে ওঠে না। সারাদিন কিন্তু অনেক কাজই করতে হয়। তার মধ্যে কি জানো, এই তো মান্থলি যে প্রবলেমটা সেটা হলে না মেয়েদের, আমাদের ক্ষেত্রে আর কি শরীরটা প্রচণ্ড টায়ার্ড লাগে, প্রচণ্ড ক্লান্ত লাগে, ভালো লাগে না। আমি তো তোমাদের ভয়েস দিচ্ছি এখন বেলা কয়টা বাজে জানো? এটা পরের দিন বেলা এগারোটার সময় তোমাদের আমি ভিডিওটাতে ভয়েস ওভার করছি আর কি। তো আমি ঘুমিয়ে গেছিলাম, আমি নটার সময় বা সাড়ে নটার সময় ভাবছি ভিডিওতে ভয়েস দেবো, বাট ফোন হাতে নিয়ে আমি ঘুমিয়ে গেছিলাম, ভয়েসটা করা দেওয়া হয়নি। তারপর এখন হ্যাঁ এগারোটার সময় ভাবছি না ভিডিওতে ভয়েসটা দিয়ে ভিডিওটা এডিট সিডিট করে আপলোড করে রেখে দেয়। আবার হয়তো বা ইয়েলো ডলার দিয়ে দেবে বা কি হোয়াইট, ইউটিউবে তো আর কোনো ইসে নাই, মানে কখন কি প্রবলেম দেখা দিচ্ছে কেউ বলতে পারবে না। তো আজকে একটা কমিউনিটি পোস্ট করছি, নয়না আপু আমাকে কমেন্ট করছে যে আপু বলছে সেম সমস্যা। তো আপুকে আমি রিপ্লাই দিলাম যে হ্যাঁ আপু একদমই ঠিক, এরকমই সমস্যা হচ্ছে, বাট আপুর কমেন্টটা আর খুঁজে পেলাম না। দেখছো এরকমটা হচ্ছে, মানে কি বলবো, মানে ঝামেলার মনে হচ্ছে শেষ নেই। কেন যে কি খাইতে যে ইউটিউবে এসেছিলাম নিজেও জানি না। তো চলো বাসন টাসনগুলো মেজে ঘষে নিই। তো একটা কথা কি, বিকেল সময় দেখো সবারই কিন্তু বাসায় ফেরার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ হাঁস দুটো পুকুর থেকে বাড়িতে চলে এসেছে। এগুলো না আমাদের পুকুরে থাকে সারাটা দিন, পুকুর থেকে বিকেল হলে সব চলে এসে উঠোনে একদম হুলস্থুল লাগিয়ে দেয়। তো চলো আমি বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন টাসনগুলো গুছিয়ে নিয়ে যাই। আর আমার না প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছিলো। আমি তোমাদের ভাইয়াকে বলছিলাম যে কিছু নেই তো চাটা খাওয়ার কিছু নিয়ে আসলে ভালো হতো, খুব ক্ষুধা লাগছে। অ্যান্ড রোজা বেরোয়ার পরে একটু কিন্তু এটা সেটা বিকেল সময় খেতে ইচ্ছে করে, কারণ রোজার মাস তো ইফতারিতে ইফতারি করা হয়, তাই না? ওই সময়টা একটু কেমন কেমন লাগে। তো তোমাদের ভাইয়া বললো যে ঠিক আছে আমি বেরিয়ে যাব, আমি কিছু নিয়ে আসবো। তো ও বেরিয়ে গেল, তারপরে আমি বাসন টাসন বার করে নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো এবার বাসন টাসন ধুয়ে নিয়ে যাই, তারপরে তোমাদের ভাইয়া দেখি কি নিয়ে আসে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই একটু আমার সঙ্গে থেকেও পাশে থেকেও এইভাবে সাপোর্ট করে যায় যাতে আমি এগিয়ে যেতে পারি। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, সন্ধ্যার সময় বাসায় তার মানে চাটা খাওয়ার জন্য কোনো কিছু ছিল না, তো একদমই সব কিছু বাড়ন্ত ছিল। তো তোমাদের ভাইয়াকে বলছিলাম দুপুরে যে ক্ষুধা লাগলে কিছু খাওয়ার মতো নাই, কারণ ভাত খেতে ইদানিং বেশি একটা ভালো লাগছে না, মন চায় কিছু অন্য কিছু খেতে এরকম টাইপ। তো তা তোমাদের ভাইয়া বললো ঠিক আছে আমি বিকেলে বেরিয়ে যাবো, তখন কিছুটা নিয়ে আসবো। তো এখানে ক্রিম বন নিয়ে এসেছে, তারপরে বেকারির বিস্কিটগুলো নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে পপ। সবজিও ছিল না, সবজি টবজি সমস্ত কিছু বাড়ন্ত হয়ে গেছিলো। তার মানে রোজার মধ্যে তো সবজি খাওয়া হয়নি, আর ঈদ তো ঈদের ঈদ যাওয়ার পর আর সবজি বাজার টাজার করা হয়নি। একদিন কিছু ভুল নিয়ে আসলো, আর কালকে কয়টা বেগুন নিয়ে এসেছিলো, মূলোগুলো তো নষ্টই বেরিয়েছে তোমরা দেখছো। তারপরে নিয়ে আসলো সজনা, এখানে কয়টা সজনা, তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা সজনা, মনে হয় এখানে আড়াইশো গ্রাম, তাই না গো? আর আর নিয়ে এসেছে এখানে দেখতে পাচ্ছ টমেটো, ভুল, পটল আর আলু। আলুও ছিল না ঘরে, আলুটাও বাড়ন্ত ছিল। তো আলু, টমেটো, ভুল আর পটল নিয়ে আসলো। তো দেখি এবার রাত্রেবেলা কি বানাই খাবারের জন্য জানি না। আর তোমাদের ভাইয়াকে বলছি রাত্রেবেলা খাবারের আয়োজনটা তাকে করতে, ও জানে ও কি বানাবে। তো চলো এখন একটু চা করে খাই। আর মেয়ের জন্য মিষ্টি নিয়ে আসলো, মেয়ে মিষ্টি খাইতে চাইছিল, তার জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো আমি এগুলো সব কিছু উঠিয়ে রাখছি আর চা করে নিয়ে আসছি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছ চাটা নিয়ে বসে পড়েছি তোমাদের ভাইয়ের জন্য, আমার জন্য, আর মেয়েকেও দিয়েছি। তো আমরা সবাই মিলে চা খাচ্ছি। তো চলো আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।